নদিয়ার রানাঘাটের নারায়ণপুর থেকে মায়ের সঙ্গে এসেছিল হাঁসখালির ভায়না মামার বাড়িতে বিপ্লব দাস এবং সঙ্গে থাকা বন্ধু অতনু সরকার। দুজনের বাড়ি একই জায়গায়। সেই মতোই তারা রানাঘাট স্টেশন থেকে তিনটে পঁচিশের ট্রেনে আসতে থাকে ভায়নার উদ্দেশ্যে। বহির্গাছি স্টেশনে ট্রেন ছাড়ার পর মুহূর্তেই অতনু দরজার দিকে এগিয়ে যায় থুতু ফেলার জন্য। দাবি ওই বন্ধুর, আর মুখ বার করতেই ঘটে অঘটন। সেখানেই মুখ বের করতেই ট্রেনের পোস্টে ধাক্কা লেগে পড়ে যায় অতনু। পাশে থাকা বন্ধু বিপ্লব দাস বলেন, তখনই একটা শব্দ পাই, দেখি অতনু নেই। পরে ট্রেন ভায়না স্টেশনে থামলে সঙ্গে সঙ্গে মামার বন্ধুর বাড়িতে খবর দিই। ঘটনাস্থলেই শান্তিনগর হল্ট স্টেশনের কাছাকাছি পৌঁছে স্থানীয় হাসপাতালে নিয়ে যাওয়া হয়। আশঙ্কাজনক অবস্থায় প্রাথমিক চিকিৎসার পর তড়িঘড়ি কৃষ্ণনগর শক্তিনগর জেলা হাসপাতালে রেফার করে। আঘাত গুরুতর আশঙ্কাজনক হওয়ায় পরবর্তীতেই জানা যায় তাকে এনআরএস হাসপাতালে চিকিৎসার জন্য পাঠানো হয়েছে। এই ঘটনার বিষয়ে বিপ্লব দাসের মা এবং বিপ্লব দাস কি প্রতিক্রিয়া দিলেন শুনুন।
বিপ্লব দাসের মা আমি।
আচ্ছা।
ট্রেন থেকে পড়ে যাওয়ার সঙ্গে সঙ্গে আমাকে ফোন করেছে, মা তুমি কোথায় আছো, তাড়াতাড়ি আসো, আমার বন্ধু ট্রেন থেকে পড়ে গেছে, ও খুব কান্নাকাটি করছে। ফোন করেছে, আমরা গেছি, আমরা বগুলার থেকে আমি নিজে সঙ্গে করে শক্তিনগরে নিয়ে গেছি।
আচ্ছা
শক্তিনগর থেকে ওর বাবা, ওর দাদু ঠাম্মা, পাড়ার সব ছেলেপেলে গেছে। যাওয়ার পরে ওখান থেকে আমরা ট্রান্সফার করেছে, আমরা কলকাতা এনআরএসে পাঠিয়ে দিয়েছে ওখান থেকে। এখন বর্তমানে ভালো আছে, ডাক্তার দেখেছে, সিটি স্ক্যান করানো হয়েছে, বলেছে মাথায় সামান্য একটু রক্ত জমে আছে, সমস্যা হবে না।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম গীতা দাস।
দাস।
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি একোয়া। প্রতি ফোটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি একোয়া, বিশুদ্ধ পানীয় জল।
করলো কি করে ও?
ট্রেন থেকে পড়েছে মানে আমরা দুজন ট্রেনের ভিতরে, ফাঁকা ট্রেন ছিল তো বসে বসে ফোন দেখছিলাম।
আচ্ছা
তা ফোন দেখতে দেখতে ও হচ্ছে উঠে দরজার কাছে গেছিলো, এখন থুতু ফেলতে গেছিলো যত সম্ভব।
আচ্ছা
থুতু ফেলতে গেছিলো, আমি দরজা ছিল পিছন দিকে, তা আমি অতটা খেয়াল করিনি।
আচ্ছা,
পরে একটা জোরে শব্দ হলো, শব্দ শুনে আমি পিছন দিকে তাকিয়ে দেখি ও নেই দরজার ওখানে, মানে তখন পড়ে গেছে।
নেই। আচ্ছা,
নারায়ণপাড়াতে
নারায়ণপাড়া। তো কটার সময় কটার সময় এসেছিলি তোরা? কোন ট্রেনে? রানাঘাট থেকে?
দুটো চল্লিশের ট্রেনে রানাঘাট থেকে
তো আস্তে আস্তে কোথায় গিয়ে এরকম একটা অ্যাক্সিডেন্ট ঘটলো তোদের, মানে তোর বন্ধুর?
বৈরগাছি ছেড়ে ট্রেন বেরিয়েছে, তারপরে ওরকম হয়েছে।
শান্তিনগর স্টেশনের
শান্তিনগর স্টেশনের আগে।
আগে।
ও তো তারপর কি করলো? উম, পড়ে ও রেল লাইনে পড়েছিল নাকি?
না, ওখানটায় পড়ে যাওয়ার পরে আমরা গেছিলাম ওখানে, ওখানকার
তোরা গেলি কি স্টেশন থেকে নেমে এসে?
হ্যাঁ, আমি ভাইনা স্টেশনে নেমে এখান থেকে একটা মামার গাড়িতে করে গেছিলাম।
আচ্ছা।
ওখানকার লোকজন হচ্ছে গিয়ে ওকে হসপিটালে, বগুলা হসপিটাল দিয়েছিল।
আচ্ছা আচ্ছা।
তারপর ওখান থেকে আমরা ডাইরেক্ট বগুলা হসপিটাল গেছিলাম।
ওর নামটা কি?
অতনু সরকার।
অতনু সরকার। তোদের বাড়ি?
আমাদের বাড়ি রানাঘাট।
তোর তোর বাড়ি রানাঘাট?
হুম, এক পাড়াতে বাড়ি আমাদের।
আচ্ছা আচ্ছা। তোর বন্ধু তাই তো? তোর নাম কি?
আমার নাম বিপ্লব দাস।
এটা কার বাড়ি যে কথা বলছি?
এটা দিদার বাড়ি।
দিদার বাড়ি। তো এখন কেমন আছে ও?
এখন তো কলকাতা হসপিটালে আছে, ভালোই আছে এখন।
কলকাতা ভালোই আছে। কটার দিকে হসপিটালে নিয়ে গেছিল?
অত কিছু বলতে পারবে না।
কালকে তোমার হচ্ছে কলকাতা নিয়েছে কালকে তোমার ওই পাঁচটা থেকে ছটা থেকে সাতটার মধ্যে।
ওইদিকে
ছটা সাতটা। এখন ভালোই আছে, খবর নি- নিচ্ছিস তো?
হ্যাঁ হ্যাঁ, ফোনে ফোনে যোগাযোগ আছে।
আচ্ছা, আচ্ছা। বয়স কত ওর?
ষোলো বছর।
ষোলো, ঠিক আছে।
নদিয়ার সব থেকে বড় English medium school J R S public school প্রায় পঁয়ত্রিশ বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, I T I college, law college, B Ed college ভর্তি চলছে জেআরএস পাবলিক।
আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Balcony বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number one. Chakdah ply centre, Chakdah ply centre, K B M Chakdah, Nadia.
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, Chakdah, Nadia.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, পঞ্চাশ নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
ভাবছেন থ্রি স্টার ক্যাটাগরিতে কাটাবে? রুম রেন্ট মাত্র পনেরোশো টাকা থেকে স্টার, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র three star category hotel N B Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।